আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর বন্ধুরা, মোবাইলটা এরম করে ধরেছি কেন জানো তো? ওই যে চাঁদটা দেখা যাচ্ছে, তোমাদের চাঁদটা নিয়েই আমি কথাটা বলছি। দেখো চাঁদটা কিন্তু মোবাইলে ঘোলা ঘোলা লাগছে, কিন্তু পরিষ্কারভাবে চাঁদটা এখনও আছে। আর আমি কিন্তু পাঁচটা দশে অ্যালার্ম দেওয়া ছিল, পাঁচটা দশে ঘুম থেকে উঠে পড়েছি আর ওপরে চলে এসেছি। এখন পাঁচটা কুড়ি বাজে, আর পাঁচটা কুড়িতে চাঁদটা দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, ওপরের দিকে তাকিয়ে দেখো, ওই যে ওটা চাঁদ দেখা যাচ্ছে কিন্তু। তা চলো বন্ধুরা, তোমাদের একবার আমার গাছগুলো দেখিয়ে দিই। বন্ধুরা দেখো, এইভাবে চাঁদটা কি সুন্দর দেখা যাচ্ছে। এবার দেখো কেমন পরিষ্কার দেখা যাচ্ছে চাঁদটা। তোমাদের একটু মোবাইলটা নিচু করে ধরে দেখিয়ে দিলাম চাঁদটা, দেখো। বন্ধুরা, যে গাছ দুটো কিনে নিয়ে এসেছিলাম, তো সেই গাছ দুটো তোমাদের প্রথমে দেখিয়ে দিই। তো দেখো, এই গাছটা বলেছিলাম না মরে যাবে, তো এই গাছটা দেখো কি সুন্দর চকচক করছে এবার। আর এই যে এটা সর্ষে ফুল কালার, আর এই যে আগের গাছ দুটো দেখো। আর এই যে এই ছোটো ফুল গাছটা বলেছিলাম কুড়িটা ফুটবে, কিন্তু এখনও ফুটিনি। দেখো এই গাছ দুটো তো আমার আগের, এই দুটো আগে কিনেছিলাম। তো দেখো কি সুন্দর চকচক করছে গাছ দুটো আমার। আর এই দেখো, এই দুটো পরে কিনেছি, তো এই গাছ দুটো বেঁচে যাবে, বেঁচে যাবে কি বেঁচে গিয়েছে, কারণ এই গাছটা মরে গিয়েছিল, মানে মরা মরা ভাব ছিল। কারণ এই গাছটাতে না, এই যে এই জগটায় সার মাটি দিয়েছিলাম, ওপরে লাল মাটি দিয়েছি। তো দেখো নিচের পাতাগুলোও কিন্তু এখনও শুকনো, ওপরের পাতাগুলো কিন্তু দেখো বেশ ফুটে আছে, তাই না? পাতাগুলো চকচক করছে না? তো এই গাছটাতে পানি দেওয়া হয়েছিল, তো সেই পানিটা মানে বার হয়নি, পানিটা ছিল, সেই জন্য গাছটা মানে মনে হচ্ছিলো যেন মরে যাবে। তো এই বিকালে তো এটা তোমরা দেখেছো, এই বিকালে এইখানটায় একটা ফুটো করে দিয়েছি, তো এর ভিতর থেকে অনেকটা পানি বার হয়েছিল। তো দেখো এখন পানিটা বার হয়ে গাছটা কি সুন্দর লাগছে, আর ফুলের কালারটা দেখো কত সুন্দর। এই দেখো, এটাও কিন্তু গাঁদা ফুল গাছ। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সর্ষে ফুল কালার, এটাও গাঁদা ফুল, এটাও গাঁদা ফুল, আগেরটাও তো গাঁদা ফুল, ওটা হয়েছে অরেঞ্জ, আর এটাও অরেঞ্জ। অরেঞ্জের ভিতরে দেখো দু রকম ডিজাইন ফুলের। তো বন্ধুরা, তোমাদের আমি একটু গাছগুলো দেখিয়ে দিলাম। আমার এই যে চারটে গাঁদা ফুল গাছ, আর এই যে দেখো বেগুন গাছটা, বেগুন গাছের কি অবস্থা দেখো। আর ওই দেখো আমার ড্রাগন গাছ, ড্রাগন গাছটা কিন্তু এই বাঁশে, বাঁশের ওপরে দেখো বেঁধে দিয়েছে। এটা একটাই ডাল লম্বা হয়ে গেছে। আর এই দেখো এটা ছোট, একটু অ্যালোভেরা গাছটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো টাইম ফুল গাছ। তো বন্ধুরা, আমার তো ছাদে বেশি গাছ নেই, চারটে গাঁদা ফুল গাছ আর হচ্ছে টাইম ফুল গাছ। তো এই গাছ কটাই, আর এই গাছগুলোই তোমাদের দেখিয়ে দিলাম।
বন্ধুরা প্রথমে টিনের ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, তারপরে দেখো ছাদটা ঝাঁট দিলাম, তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার চলো সিঁড়িগুলো তো ঝাঁট দিতে হবে, তাই না? তা চলো। বন্ধুরা তোমরা তো দেখলে ওপরে সিঁড়িটা ঝাঁট দিলাম, এবার নিচে সিঁড়িটা ঝাঁট দেবো। তা চলো নিচেই যাব। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ওপরে সিঁড়িগুলো ঝাঁট দিলাম, তারপর নিচে এসে নিচে সিঁড়িগুলো ঝাঁট দিয়ে নিয়েছি, রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। আর জানো তো তোমাদের দাদা ঘুম থেকে উঠে চলে গেছে, মাছ আনতে আসবে, আর বড় মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখো আমি ঘরটা আজকে মানে চৌকির উপরে যেগুলো পাড়া ছিল বিছানা চাদরটা তুলে দিয়েছি, বালিশের কভারগুলো তুলে দিয়েছি, ওগুলো আজকে কেচে দেবো। তো নোংরা হয়েছে, তো একটু ভালো করে ঝেড়েও নিয়েছি, অনেকটা ধুলো ছিল, ধুলোগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো ঘরটা পরিষ্কার করেছি, আর ঘরটা মুছবো আজকে, তো মুছেও নিয়েছি। দেখো ওই দিকটা মোছা হয়ে গেছে, তো সামনেটা একটু মুছে নিই, তো আমার তাহলে এই ঘরটা মোছা হয়ে যাবে। তো এখন কিন্তু আমি থালাবাটিগুলো মাজিনি, থালাবাটিগুলো আছে, থালাবাটি মাজবো। আর দেখো এই ঘর তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করিনি, ঝাঁট দেওয়া, তারপরে হচ্ছে মোছা। তো আজকে বড় মেয়ে উঠে পড়েছে, সেই জন্য ফোনটা ধরে দিচ্ছে, আর তোমাদের সঙ্গে এটাও শেয়ার করতে পারছি। তো চলো বন্ধুরা ঘরটা মুছে তারপর থালাবাটিগুলো মাজবো, মাজার পরে কাচাকুচি করবো। তো চলো বন্ধুরা তোমরা তো দেখলে আমি ঘরটা মানে মুছে নিলাম। তো মুছার পরে দেখো থালাবাটি চলে এসেছি, থালাবাটিগুলো মাজছি। আর আজকে বেশিটা থালাবাটি হয়নি, দুটো থালা, কারণ বড় মেয়ে কালকে নিমন্ত্রণ বাড়ি খেয়েছিল, আর ছোট মেয়ের আমি খেয়েছিলাম, আর তোমাদের দাদা তো রুটি খেয়েছিল, রুটি নিয়ে আসে, ও রুটি খায়। তো দুটো থালা, আর এই যে চা খাওয়ার সসপ্যান, আর হচ্ছে বাটি, আর হচ্ছে এই যে বালতিটা, বালতিটায় তো পানি নেওয়া হয়। তা চলো থালাবাটিগুলো তো মাজা হয়েই গিয়েছে, দুটো থালা আছে, থালা দুটো মেজে নেবো। তা চলো তারপরে ধুয়ে নেবো। চলো বন্ধুরা তোমরা তো দেখলে থালা বাটিগুলো মাজলাম, ধুয়ে নিলাম, তো দেখো ওটা হয়ে গেছে। আর কলতলাটা ঝাঁট দিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো তোমাদের তো বললাম যে বিছানার চাদরগুলো আজকে কেচে দেবো, তুলে নিয়েছি, একটা গায়ে দিই আর একটা বিছানায় পাতা থাকে, আর বালিশের কভার এটা নিচের ঘরের, আর ওপরে ঘরেরগুলো আছে ওগুলো কালকে দেবো, আজকে আর দেবো না, কারণ ওপরে ঘরটা কালকে পরিষ্কার করেছিলাম জানো তো। আর কালকে তো মোবাইলটা ছিল না যে তোমাদের সঙ্গে শেয়ার করবো দেখাবো, বড় মেয়ে স্কুলে লেগেছিলো সেই জন্য ফোনটা নিয়ে গেছিলো ও। তো চলো, আর আজকে কিন্তু জানো আমরা আজকে নিমন্ত্রণ বাড়ি যাব। ওই যে আমাদের একটা কার্ড দিয়ে গিয়েছিলো, তোমাদের এর আগে দেখিয়েছি ভিডিওয়, তোমাদের দেখিয়েছি, বলেছি যে আমাদের নিমন্ত্রণ আছে। তো বিয়েতে নিমন্ত্রণ ছিল না, আরও লোক নিতে পারেনি, বউ হাতে নিচ্ছে। তো ওটা মেয়ের বাড়ি জানো তো, আমার মেজো বোনের মেয়ের বিয়ে হয়েছে ওই বাড়িতে, ওর দেওরের বিয়ে। তো আজকে যাব, আজকে বউ ভাত, আজকে কিন্তু রান্না করব না, আর রান্না কেউ যদি খায় তো রাত্রিরে রান্নাটা করব, তো দুপুরে রান্না হবে না। তো চলো তাহলে এগুলো ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে এগুলো কেচে নিতে হবে। আর তোমাদের দাদা কিন্তু মাছ আনতে গেছে জানো তো, তো আর পাড়ায় তো বিয়েটা আমাদের পাড়াতেই, তো তোমার দাদা মাছ আনতে গেছে, মাছ বিক্রি হয়ে যাবে, তারপরে আমরা যাব। আর একটু লুকিয়ে ভিডিও করব, তোমাদেরকে দেখাবো। তা চলো এগুলো ভিজাই। দেখো বন্ধুরা, আগে মানে বালিশের কভারগুলো আগে দেবো, তারপরে বিছানার চাদর দুটো, বেশি কিছু নেই, এই দুটো চাদর, এটা তো গায়ে দেওয়া হয়, আর এটা তো বিছানায় পাতা থাকে এটা। আর বালিশেরটা কই, পাশ বালিশের কভারটা ওই তো। আর এগুলো জানো তো, এটা কিন্তু কাভার, এটা কাভারে কিনেছিলাম। আর এগুলো কিন্তু নাইটি, নাইটিগুলো যেগুলো বাদ দেওয়া হয় ভালোই থাকে। তো এটা অনেক পুরনো হয়ে গেছে কিন্তু ছিঁড়িনি, তো বাড়িতে তো ব্যবহার করি, লোকজন আসে না কিছু না, তো সেই জন্য আমরা এগুলো মাথায় দিই। আর ভালো আছে, কেনাও আছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি নিচেই ছিলাম, জামা কাপড় ভিজাচ্ছিলাম না, জামা কাপড় না, ওই নিচের ঘরের বিছানার চাদর বালিশের কভার ওগুলো ভিজিয়ে কেচে নিয়েছি জানো তো। তারপরে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওগুলো কেচে মেলা হয়ে গেছে ছাদে। তারপরে দেখো আমি উপরে ঘরে চলে এসেছি, আর আমি তো উপরেই ছিলাম, তো ভাবলাম তাহলে উপরে যেখানে আছি আর মেয়েগুলো উঠে পড়েছে, তো ওই ঘরটা পরিষ্কার করি, কালকে করেছিলাম। আর এই দেখো স্ট্যান্ড পাখাটা, এটা তো আর লাগবে না, ঠান্ডা পড়ে গেছে। তো দেখো প্লাস্টিক দিয়ে ভালো করে ওটাকে বেঁধে রেখেছি, নয়তো নোংরা হয়ে নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য ওটা বেঁধে রেখেছি। আর এর বিছানা চাদরটা তুলে নিয়েছি, ওগুলো তো কেচে দিয়েছি। এটা কিন্তু আজকে আর কাচবো না, এটা কালকে কাচবো। আর বিছানা চাদর আছে সেটা পেতে দেবো। তা চলো একটু খাটটা ঝেড়ে নেবো, তারপর বিছানা চাদরটা পেতে নিচেটা ঝাঁট দিয়ে নেবো। তা চলো দেখো বন্ধুরা, বিছানা চাদরটা পাল্টানো হয়ে গেছে, এটা পাতাও হয়ে গেছে। আর খাটটা একটু মুছে নিচ্ছি, কারণ ধুলো পড়ে, ধুলোগুলো না মুছলে আরো নোংরা হয়ে যাবে। কালকে অনেকটাই নোংরা হয়ে গেছিলো জানো তো। প্রত্যেক দিন যদি এইভাবে মোছা যায় তাহলে নোংরাটা আর হবে না। তো দেখো সবটাই একটু একটু ঝেড়ে নিচ্ছি। কালকে কিন্তু ভালো করে পরিষ্কার করেছিলাম, সে পরিষ্কারটা আছে, তাও একবার করে মুছে নিচ্ছি। দেখো বন্ধুরা, পরিষ্কারটা করে নিলাম, মানে সব জায়গায় একটু ধুলোগুলো ঝেড়ে নিলাম যেগুলো ধুলো হয়েছে। তো এবার চলো, আর এই পানির বোতলটা ঘরেই থাকে, এরা খায় মেয়েগুলো। আর ঘর দূর পরিষ্কার থাকলে মনটাও ভালো থাকে, আর ঘর দূর নোংরা হলে মনটা একটু ভালো লাগে না, জানো তো।
উফ, দেখো বন্ধুরা, মানে খাটের নিচে ঢুকলে কতটা কষ্ট হয়, তো এইভাবেই আমাকে ঝাঁট দিতে হয়। সেই জন্য আমি প্রত্যেক দিন এই ওপর ঘর ঝাঁট দিই না। আর ওরা তো লেটে ওঠে, আমি তাড়াতাড়ি উঠি। তাড়াতাড়ি ওরা ওঠার আগে আমাদের আমার সব কাজগুলো নিচের হয়ে যায় জানো তো। তারপরে দুটো বিড়ি বাঁধি, আর বিড়ি না বাঁধলে হবেও না, সেই জন্য ওপর ঘরটা আর পরিষ্কার করি না, ওদের দিই। আর ওরা তো আমার মতন ভালো করে পরিষ্কার করতে পারে না। তো কালকে করেছিলাম, আর ওদের দুজনকেই বকেছি আমি, জানো তো। সবটা ভালো করে ওরা করে না, শুধু নিচেটাই করে। তো কালকে আমি পুরোটা পরিষ্কার করে নিয়েছিলাম, আর অনেকটা সময় লেগেছিল। তখন তো মোবাইল ছিল না যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেই জন্য ওটা আর শেয়ার করা হয়নি। তো আজকে দেখো, আজকে হালকার উপর দিয়ে করলেই হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। তা চলো, আর কালকে ঘর মুছেছিলাম, আজকে আর মুছবো না, কারণ ওপরে ঘরে তো ব্যবহার করি না। ওপরে ঘরে এই যে আজকে এখন ঝাঁট দেবো, এখন আর কেউ আসবে না। সেই দুপুরবেলা তোমার দাদা আসবে, এসে এখানে ওপরে ঘুমায়ও আর একটু টিভি দেখবে, জানো তো। তা চলো ঝাঁটটা দিয়ে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ঘরটা পুরো পরিষ্কার করে নিলাম, ঝাঁট দিয়েছি, ওটা তোমাদের সঙ্গে দেখিয়েছি। এখনও দেখো ঝাঁটটা পুরোটা দেওয়া হয়ে গেছে। তো দেখো, আর যেগুলো খুলেছি আজকে, যদি আমার তো ছাদে জায়গা নেই, অল্প একটু জায়গা, আর হচ্ছে সাইডে যে জায়গাটা আছে ওটা কিন্তু আমার না, আমার জায়ের ওই ছাদটা, তো ওখানেই মেলে দিয়েছি জানো তো দুটো বিছানার চাদর, মানে নিচের ঘরে আর ওপরেরটা মাছ বিক্রি করে আসবো যখন, তখন যদি ওটা শুকিয়ে যায় তো তাহলে ওই দুটো আজকেও ভিজিয়ে দেবো জানো তো, আজকেই কেচে নেবো। তা চলো, আমার তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, তো এইখানটা একটু ঝাঁট দিয়ে নেব। আর ভাবছি, বললাম তোমাদের যে ঘরটা মুছবো না আজকে, তো দেখো আজকেও ঘরটা আমি মুছবো, কেমন লাগছে, ভালো লাগছে না? তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ওপরের ঘরটা পরিষ্কার করছিলাম, তো দেখো ওপর ঘরটা পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে নিচে এসে ব্রাশ করে চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাও চলে এসছে। তো চলো তোমাদের দাদার কাছে যাবার। এই দেখো হাতে পেন আর খাতা, তো আমি এখন এই খাতা পেন নিয়ে বেরিয়ে পড়ছি। আর তোমাদের দাদা কি কি মাছ নিয়ে এসছে ওগুলো তো তোমাদের দেখাতে হবে। তা চলো
ট্রেন কোম্পানি মরে গেল।
এখন আল্লাহ বান্দা আল্লাহ নিয়ে যেতে কেউ ঠেকাতে পারবে না বল, সবাইকে যেতে পারবে।
বন্ধুরা, তোমরা তো দেখলে তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে, তো তোমাদের দেখিয়েছি। তারপরে দেখো মোড়ের মাথায় মাছ বিক্রি করা হয়ে গেছিলো, আমি বাড়ি চলে এসেছিলাম। আর তোমাদের তো সকালেও বলেছি আর এর আগেও বলেছি যে আমাদের নিমন্ত্রণ আছে। তো আজকে সেই ছেলের বাড়ি, মানে জামাই বাড়ি, আমাদের জামাই বাড়ি যাব, সেরকম কিছু সাজিও নি, দেখো সিম্পল সাজ দিয়েছি। তো জামাই বাড়ি যাব।
আর আজকে বউ ভাত। তো দেখো একদম পুরো রেডি হয়ে গেছি, আর রেডির পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মেয়েরাও মানে মেয়ের মেয়েদেরও মানে সাজগোজ হয়ে গেছে। আর তোমাদের দাদা জানো তো এখনও আসেনি, ও আসবে চান করবে, তারপরে একসঙ্গে সবাই যাব। তো আমাকে আমার মেজো বোন ফোন করেছিল যে তোরা রেডি হয়ে গেছিস? তো আমরা হ্যাঁ আমি বলেছিলাম যে আমি রেডি হয়ে গেছি, তো এখনও ও আসেনি বাড়ি, তো আসবে চান করবে তারপরে যাব। তা চলো বন্ধুরা আবার বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা তোমাদের বললাম যে তোমার দাদা বাড়ি আসেনি এখনো, তো তোমার দাদা তোমাদের দাদা বাড়ি চলে এসেছে আর ও চান করছে। তো দেখো আমার জন্য একটা ফুল নিয়ে এসেছে, এই দেখো। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্টে বলবা তোমরা। বন্ধুরা তোমরা তো দেখলে আমি বাড়িতে ছিলাম, তো দেখো তারপরে এই যে পুরো রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। তো দেখো এটা আমার মেয়ের শ্বশুর বাড়ি, মানে বোনের মেয়ের শ্বশুর বাড়ি। তো দেখো আমি একটু বউটার পাশে বসেছিলাম, আর বউটার মুখটা তো তোমাদের দেখানো যাবে না।
ও কয়েল
তো দেখো একটা সেলফিও তুলে নিয়েছি, তারপরে দেখো খেতে বসে গেছি। তো এখানে আমি বসেছি, আমার বড় বোন বসেছে, বড় বোনের মেয়ে বসেছে, তো ওদের দুজনের মুখে স্টিকার লাগিয়ে দিয়েছি।
কোয়েল উঠছে, কোয়েল উঠছে।
তো এই সাইডে যে মেয়েটাকে দেখালাম ওটা কিন্তু আমার মেজো বোনের মেয়ে, আর ওরই দেওরের বিয়ে জানো তো। তো
বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা বাড়িও যাব।
আমাকে দিবান জানো, আমাকে তারা অন্য জায়গায় পারবা।
তো দেখো গাড়ির ভিতরে ঢুকে পড়েছি। তো গাড়িটা কাদের জানো তো? আমার মেজো বোনদের। আর তোমাদেরকেও একদিন দেখিয়েছিলাম। তো আমি একটা গাড়ি কিনেছি, তো আমাদের না, আমার মেজো বোনের গাড়ি। আর আমার মেজো বোনের ছেলে চালাচ্ছে, ও কিন্তু এখন নতুন ড্রাইভার জানো তো। তো বললো চলো একটু তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। তো গাড়িতে বসেছি, চলো কোথায় নিয়ে যাই দেখি। গাড়িতে কিন্তু অনেকজন বসেছি আমরা, ওরা কিন্তু ক্যামেরার সামনে আসবে না। তো আমাকে একটু দেখে নাও তোমরা। এই যে এই যে সামনেটা দেখো।
কারো ব্লুটুথ চালাচ্ছে না এখানকার?
ব্লুটুথ ব্লুটুথ চলেছে তোমার? আমার নেই, দেখি আমার বন্ধ কর, বন্ধ কর, চালানো নেই আসলে। না না, বন্ধ বন্ধ।
যোগ্যতা কি নাম দিয়েছে অন্য মোবাইলে?
আমার পালারে, কবে দিহি মুহু গলায় মালারে।
তোমার ছাড়ো, তুমি মোটো হাত নেই, মা হাত দাও।
বন্ধুরা দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর এখনো কিন্তু বাড়ি যাইনি। তো এটা একটা মামির বাড়ি, মামির বাড়িতে আমাদের মানে তোমাদের দাদা আগে চলে এসেছিলো খাওয়া দাওয়া করে, আর বাইরে তো তালা দেওয়া গেটে, তো চাবিটা এই মামির বাড়িতে রেখে গিয়েছিল, তো চাবিটা আমি এখানে আনতে এসেছি। তা চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে মামির বাড়ি, মানে তোমাদের দাদা চাবিটা রেখে গিয়েছিল, তো ওদের বাড়িতে আনতে গিয়েছিলাম, আর ওদের বাড়িতে একটু ভিডিও করে নিয়েছি, তোমাদের গাছগুলো একটু দেখিয়ে দিয়েছি। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর প্রায় সন্ধে হয়ে গেছে।
আর ছাদের জামা কাপড় মেলা ছিল, তাড়াতাড়ি করে দরজা খুলে ছাদের ওপর গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়েছি, জানো তো, ওগুলো সব শুকিয়ে গেছে। আর তোমাদের দাদা বাড়ি নেই, ও কোথায় গেছে জানিও না, ফোনটাও নিয়ে যায়নি, তো ফোনটা বাড়িতে রেখে গেছে। আর দেখো আমি ওপরে ঘরে চলে এসেছি, তো শাড়ি টাড়ি খুলবো, হাত মুখ ধোবো, একটু ফ্রেশ হবো, তারপরে একটু চা টা খাবো। তা চলো বন্ধুরা, আবার পরে দেখা হবে।
তোমরা তো দেখলে আমি ওপরে ঘরে ছিলাম, তো দেখো শাড়ি টাড়িগুলো খুলে হাত মুখ ধুয়ে নিয়েছি আর ঘরে চলে এসেছি, ওপর থেকে নিচেই চলে এসেছি। তো দেখো এখনও কিন্তু চা খাওয়া হয়নি, আর তোমাদের দাদা সেই গিয়েছে, এখনও আসেনি। তো কোথায় গেছে তাও জানি না, কৃষ্ণনগর গেছে কি কোনো ভাড়ায় গেছে তাও আমি বলতে পারছি না গো। তা চলো চাটা খেতে হবে। তো বড় মেয়ে একটু ঘুমাচ্ছে, ও এসে হাত মুখ ধুয়ে ও একটু শুয়ে পড়েছে, ওর পড়া আছে, ও পড়তে যাবে। আর ছোটো মেয়ের পড়া ছিল, ও আর যায়নি, কি করে যাবে বলো, তখন তো মানে বিয়ে বাড়িতে ছিলাম আমরা, ও চারটে পড়া ছিল তখন কিন্তু আমরা ওখানে ছিলাম। তো দেখো আজকে ওর আর পড়াটা হলো না, তো বড় মেয়ে যাবে, বড় মেয়ে একটু ঘুমাচ্ছে, তো ঘুমাক, ও উঠে চা করবে তখন চা খাবো। আর আমার যে পাতাগুলো আছে সেই পাতাগুলো নিয়ে এখন কিন্তু বসে পড়েছি আমি, তো এখন সেই পাতা কটাই বাঁধবো। তা চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি ঘরে বসেছিলাম, তো বললাম বিড়ি বাঁধবো, তো বিড়ি বাঁধছিলাম। আর তোমাদের দাদা বাড়ি চলে এসেছে, জানো তো, ও কোথায় গিয়েছিল, ও মানে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে ও বাড়িতেই আসেনি, বাড়িতে আসছিল, তো ওখানে একটা ভাড়া পেয়েছিল জানো তো কৃষ্ণনগরে, তো ও একজনের হাতে চাবিটা দিয়ে চলে গিয়েছিল ভাড়ায়। তো দেখো সেই ভাড়া থেকে এখন বাড়ি এসছে, তো এখন তো আটটা বেজে গেছে। আর আমাকে আমি কিন্তু চাও খাইনি, অল্প কটা বিড়ি বেঁধে নিয়েছি। আর শরীরটা একটু ভালো না, আর রান্না করার কথা ছিল, তো রান্নাটাও করবো না, কেউ খাবে না, বড় মেয়ে খাবে না, ছোট মেয়ে খাবে না, আর আমিও খাবো না। তো এসে পর্যন্ত শুধু পানি খাচ্ছি জানো তো, পানি খেয়ে মানে গলা একদম পুরো ভর্তি হয়ে গেছে, পেট আর গলা পুরো ভর্তি হয়ে গেছে পানি খেয়ে জানো তো। তো কিছুই খাওয়া যাবে না, তো আজকে আর রান্না করবো না, রাত্রিরে আর তোমাদের দাদা খাবে, তো একটু রাস্তায় যাবে আর রুটি কিনে নিয়ে আসবে, ও রুটি খেয়ে নেবে। বললো থাক আর রান্না করতে হবে না, তোমরা যেখানে খাবে না তাহলে রান্না করতে হবে না, আমি রুটি কিনে নিয়ে আসবো। তো রাত্রিরে ও রুটি রুটি খেয়ে নেবে। তা চলো তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খোদা হাফেজ।